আসসালামু আলাইকুম দর্শক, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমি দেখাবো 12 থেকে 18 বছর বয়সী মেয়েদের স্টাইলিশ বোরকা। তো দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। তার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইনের ভিডিও পেতে। ধন্যবাদ। হাফ বডি কাটার জন্য ডাবল কাপড় ভাঁজ করে নিয়েছি। এরপর স্কেল দিয়ে সোজা করে দাগ টেনে নিতে হবে এবং হাফ বডির লম্বা 10 ইঞ্চি রাখবো, তাই 10 ইঞ্চিতে মার্কা করে নিতে হবে। দর্শক, আপনারা যত ইঞ্চি রাখতে চান রাখতে পারবেন এবং আরমহলের জন্য 5.5 ইঞ্চিতে মার্কা করে নিতে হবে। এরপর স্কেল দিয়ে সোজা করে দাগ টেনে নিতে হবে। চতুর্দিকে স্কেল দিয়ে সোজা করে দাগ টেনে নিতে হবে এবং শোল্ডারের জন্য 13 ইঞ্চিতে মার্কা করব, 13 ইঞ্চির অর্ধেক 6.5 ইঞ্চি এবং হাফ বডি যা হয় 4 ভাগের 1 ভাগ নিতে হবে এবং কোমরও সেমভাবে 4 ভাগের 1 ভাগ নিতে হবে। এরপর স্কেল দিয়ে সোজা করে দাগ টেনে নিতে হবে। তো দর্শক, আপনারাও যদি এভাবে কাজ করেন আপনাদের কাজ কখনোই ভুল হবে না। গলা ছড়ানো 5 ইঞ্চি, 5 ইঞ্চির অর্ধেক হচ্ছে 2.5 ইঞ্চি, আমি 2.5 ইঞ্চিতে মার্কা করতেছি। দর্শক, আপনারাও এভাবে মার্কা করে স্কেল দিয়ে দাগ টেনে নেবেন, তাহলে কম বেশি হবে না। কাঁধে একটু ঢালু দিতে হবে যাতে ভালো ফিটিংসটা হয়। এরপর রাউন্ড শেপ করে নিতে হবে মোহরার জন্য। নিচে একটুখানি রাউন্ড শেপ দিতে হবে যাতে কানিটা যেন না ঝুলে যায়। দর্শক, এইভাবে আপনারাও কাটিং করবেন। আমি কেটে নিচ্ছি কীভাবে, আপনারা এইভাবে কাটিং করে নেবেন। তো আমার হাফ বডি কাটা শেষ হওয়ার পর আমি আর একটি পার্ট নিয়েছি, সেমভাবে এই পার্টটি কাটতে হবে। তো যে পার্টটি আমি পরে নিয়েছি সে পার্টটি আসলে একটু লম্বা শর্ট, যার কারণে আমি 10 ইঞ্চি লম্বা রাখতে পারতেছি না। এখন আমাকে লম্বা রাখতে হবে 9.5 ইঞ্চি।
পিছন গলার ডিপ দিব আমি 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চি নেওয়ার পর এভাবে মার্কা করে নিতে হবে। তো দর্শক, আমি পিছন গলা কাটিং করতেছি। দর্শক, এখন আমি সামন গলা কাটিং করব। সামন গলা আপনারা যত ইঞ্চি রাখবেন অত ইঞ্চিতে মার্কা করে তারপর কাটিং করতে হবে। আপনাদের সুবিধার জন্য আগে মার্কা করে তারপর যদি কেটে নেন তাহলে খুবই ভালো হবে, কারণ একটা ব্যালেন্সের মধ্যে থাকবে। তো আমার হাফ বডি কাটা শেষ হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে হাফ বডিটি কাটা, দেখতে পাচ্ছেন। হাতা কাটিং করার জন্য কাপড় বিছিয়ে নিছি চার ভাঁজ করে। এখানে কাপড়ের যা লম্বা আছে পুরো লম্বাটাই আমি রাখবো। দর্শক, হাতাটা একটু লুজ হাতা হবে এবং হাতার মোহরা একটু কুচি হবে এবং মাইক হাতা আর কোনুর মধ্যে রাবার হবে। তো দর্শক, আপনারা যদি এরকম হাতা বানাতে চান তো আমার মতো হাতা কাটিং করে আপনারাও যদি এভাবে হাতা বানান তো সেম হবে আপনাদের হাতা। এবং হাতাটি সত্যি বলছি অনেক সুন্দর হয় হাতাটি। আপনারা যারা কাজ শিখছেন, আপনাদের কাছে যারা কাপড় বানায় বা আপনারা নিজেদের কাপড় যদি বানান, এভাবে যদি বানান, আশা করি আপনাদের পছন্দ হবে। এখানে একটু মার্কা করে নিচ্ছি, আপনারাও যতখানি কুচি দিবেন সেই অনুযায়ী আপনারা মার্কা করে নেবেন। তো আমি এই পর্যন্ত কুচি দিব আর এখান থেকে একটু রাবার লাগাবো। তো দর্শক, আমার হাতা কাটিং শেষ হওয়ার পর আমি হাফ বডি বিছিয়ে নিছি আপনাদেরকে দেখানোর জন্য। হাফ বডির লম্বা 9.5 ইঞ্চি, বোরকার লম্বা যতখানি হবে আপনাদেরও ওই লম্বা বাদ দিয়ে যতখানি আপনাদের লম্বা তার থেকে আরও 2 ইঞ্চি বেশি কেটে নিতে হবে দর্শক। তো আমি এক বহরের যে ফুল কাপড়টা রেখেছি সামন পাড়ের জন্য, অনেক চওড়া কাপড়। তো এরকম প্লেট কুচি হবে দর্শক, আপনারা এরকম কুচি দিতে পারবেন। পিছন পাটের জন্য আমি সমান করে কাপড় কেটে নিচ্ছি। পিছন পাট আর সামন পাট আমি সমান বহর দিব না, পিছন পাটের মিডিল বরাবর একটা প্লেট কুচি দিব বা বক্স কুচি। তো আমি 1.5 1.5 3 ইঞ্চি কাপড় ছেড়ে দিয়েছি। এখান থেকে একটু শেপ দিতে হবে কামিজের মতো করে, কারণ অনেক ঘের প্রয়োজন হয় না।
তো দর্শক, এখানে আমি মার্কা করে নিচ্ছি। এই মার্কাটি করার কারণ হলো এখানে আমি রাবার লাগাবো। তো দর্শক দেখতে পাচ্তেছেন এখানে লুজটা কত ইঞ্চি, আর রাবার আমি 14 ইঞ্চি কেটে নিয়েছি। এখান থেকে 3 ইঞ্চি, এখান থেকে 3 ইঞ্চি রাবারের যে শর্টটা সেটাই মাঝ বরাবর টেনে সেলাই করতে হবে দর্শক। তো আমার সেলাই করা হয়ে গেছে। একটি কালো পট্টি নিয়েছি আমি পাইপিং করার উদ্দেশ্যে। তো আমি চিকন করে সেলাই করে নিয়েছি দর্শক। এটা গেঞ্জি পাইপিং, চিকন গেঞ্জি পাইপিং বলতে পারে। তো আমার পাইপিং করা হয়ে গেছে। আমার হাতাটি সেলাই করাই হয়ে গেছে, শুধু সাইড জয়েন দিলেই আমার হাতা সেলাইয়ের কাজ শেষ হবে। দর্শক, এবার হাফ বডি নিয়েছি আমি। সর্বপ্রথম আমাকে গলা বানাতে হবে। তো আপনারা বক্রম দেন বা কাপড় দেন, যে যেটা দেন এতে কোনো সমস্যা না। খালি লক্ষ্য রাখবেন যে গলাটা যেন খুব সুন্দর একটা ফিনিশিং যেন আসে। তো দর্শক, আমি যেটা করি, ওই গলা পট্টি সমানভাবে কেটে নেওয়ার পর ঠিক মাঝ বরাবর একটু চিহ্ন দিয়ে নেই। সেমভাবে বডির কাপড়ে তো একটু চিহ্ন দিয়ে নেই। তো ওই চিহ্নই চিহ্নই মিল রেখে সমানভাবে ধরে কাপড়টা সেলাই করে নিতে হবে, তাহলে গলার মেজারমেন্টটা ঠিক থাকবে। সেমভাবে সামন পাটেও ওই চিহ্ন চিহ্ন মিল রেখে সেলাই করে নিতে হবে। তো দর্শক, আমার গলা বানানো শেষ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গলা বানানো হয়েছে। সামন পাটে অবশ্যই চাপ সেলাই দিবেন, তাহলে গলাটা খুব সুন্দরভাবে বসে থাকে। পিছন পাটে আমি দেই না, আপনারাও দিতে পারেন, নাও দিতে পারেন, তবে না দেওয়াটাই বেটার। তো পিছন পাটে আমি কুচি নেওয়ার পর হাফ বডির সাথে জোড়া লাগিয়ে নিয়ে নেব। তো জোড়া লাগা হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছেন। এবার সামন পাটের কাজ করতে হবে আমাকে। তো হাফ বডি বানানো আছে, এবার নিচের যে ঘেরের কাপড়টা আছে এটা বক্স কুচি দিতে হবে বা প্লেট কুচি যেটা বলেন আপনারা। তো এখানে আমি কোনো কাটাকাটি করব না, সমান করে কুচি দিয়ে হাফ বডি সমান করে নিব। তো দর্শক, আমার দেখতে পাচ্ছেন সমান হয়ে গেছে। এখানেও সেন্টার করে সেলাই করে নিতে হবে। তো আমি সেলাই করে নিয়েছি।
তো সামন পার্ট পিছন পার্ট একত্রিত করে শোল্ডারের জয়েন্টটা দিতে হবে। তো শোল্ডারের জয়েন দেওয়া হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছেন। তো দর্শক, আমি যেহেতু লাল সুতের কাজ করতেছি, তো আমাকে হাফ বডি পর্যন্ত সেলাই করে নিতে হবে। তো হাফ বডি সেলাই হয়ে গেছে আমার। আমি হাতাটাও লাগিয়ে নেব, কারণ এই সুতার কাজ মেশিন থেকে খুললে আর লাগাতে হবে না। তো দর্শক, এখানে তালপাট কাটার কারণে সেন্টার থেকে টেনে আপনাদেরকে সেন্টার করতে হবে। মোহরার সাথে হাতার মোহরা লাগাতে হবে। যদি কোনো কারণে আপনারা কুচি দেওয়ার পর একটু কম বেশি হয়, কুচি যদি শর্ট পড়ে তো একটু ছেড়ে দেবেন, আর কুচি যদি বেশি হয় তো ওখানে কম বেশি করে নিতে পারবেন, যেহেতু কুচি দিয়ে কোনো সমস্যা না। তো দর্শক, আমার হাতা লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা সাইড বেল্ট, এই সাইড বেল্ট আমাকে সাইডে জয়েনের সাথে আটকিয়ে নিতে হবে। তো আমি এখানে দুই সাইডের সাথে আটকিয়ে নেব। তো দর্শক, আমার আটকানো হয়ে গেছে। দর্শক, বোরকাটি আমার প্রায় সেলাই হয়ে গেছে। এখন আমি হ্যাঙ্গারে বোরকাটি ঝুলিয়ে নিব। দেখব যে আমার কোনাখানি চেক করে নিব যে কোনাখানি ঝুলছে কিনা। যদি কোনাখানি ঝুলে থাকে তাহলে একটু কেটে নিতে হবে লম্বা ঠিক রেখে। তো আমার কাটিং শেষ। এখন আমি নিচটা সেলাই করলে আমার হয়ে যাবে। তো দর্শক, আমি সেলাই করে নিয়েছি। খুব অসাধারণ একটি বোরকা হয়েছে দর্শক, বিশ্বাস করতে পারবেন না। আপনিও যদি এই ধরনের বোরকা বানান আশা করি খুবই ভালো লাগবে। আপনিও যদি এই ধরনের বোরকা বানান তাহলে কমেন্ট করে জানাবেন। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন। নতুন নতুন ডিজাইনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন এবং কমেন্টে জানান আজকের ডিজাইনটি কেমন হলো। ধন্যবাদ।